মায়ের কান্দন যাবত জীবন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, মায় নিজে না খাওয়াইয়া রে খাওয়াইলে সন্তানে রে, সেই সন্তান কেন যায় মায়েরে ভুলিয়া। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, মায় ভিজা জায়গায় শুইয়া রে সন্তানের শোয়াইল শুকনা জায়গায়, মায় নিজে না খাইয়া রে খাওয়াইল সন্তানেরে, সেই সন্তান কেন যায় মায়েরে ভুলিয়া। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, মায়ের কান্দন যাবত জীবন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা।